আমি কি ছাগল? হ্যাঁ, যে খালি বিয়াইতে থাকবো।
ওই ওই কি করলি? এটা আমার পোলা, তা পোলা এক টাকা, হ্যাঁ পোলা একটা নেব না আমি।
এই
পাঁচ বছর ধরে বিয়ে হয়েছে তোমার, তুমি পাঁচটা পোলা আন দিবে মানুষের।
এই যে আল্লাহ, শীতকালে লাগাই দেখি ঘরে গেল কই? এই যে খবর দিলাম যে পোলাহান নিয়ে আইবার নইছি, খুশিতে বাইতে বাজনা বাজাইবো, তা না দেখা ঘরে ঝাপদা থইয়া পলাইছে। আয় নো গাছকে বাইতে, আমি কিন্তু পিটামু দুইটা।
থেকে থেকে মার রাগারাগি করিস না, ওইলো আট পাগলা মানুষ, বুঝোস তাকে মাথায় ঢুকে ডিবি ডিবির তো ওটা নিয়ে রাগারাগি করিস না, জেনে গেছে আবুনি, এত টেনশন করো না কোনো তো।
হেললি তো কইছিলাম যে আমার এই বাড়িতে দিয়া থইয়া যাও না, আমার বাপের বাড়ি তো ভালো আছিল।
হ্যাঁ হ্যাঁ কি দেখি দেখি কর, স্বামীর বাড়ি থাকো না কোনা। এই যে ব্যাগ রইলো, আমি তাহলে যাই মা।
যাও,
আচ্ছা নারায় ঝগড়া করিস না কোল,
আমার এক সপ্তাহ পরে আবার নিবার আইবে, আমি বেশি থাকুম না বেতে।
আমি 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 খবর নেব, ওটা নিয়ে এত টেনশন করো না কোনা। তো জামাই এলি রাগারাগি করিস না, কেস কেস আস না বেশি, ঠিক আছে?
আচ্ছা যাও, আচ্ছা যাও তুমি।
হ্যাঁ দেখে রেখে নানু বাড়ি দেখে রেখে আমি থেকে টাটা টাটা ও টাটা Tata tata আসি আসি আইয়ো তাহলে যাই আমি।
টাটা দাও, টাটা দাও। টাস টাস কোকে টাটা কবে এটি তো শিখবো আবার। tata tata. আচ্ছা দেখো কেমন করে দেখতাছে।
আচ্ছা দেখে অন্য রাখিস, বসাই জানি খায় না, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা আমি যাই।
জামাই গেছে গা, আমরা ঘরে যাবো।
কি রে, আমি না ঘর আটকে হয়ে গেছি, ঘর আবার খুললো কেন নিয়ে?
বুতে খুলছে, আমি আইছি।
ও তুমি আইসা, হুম তাই এটা কেরা?
এটা কেরা? এটা তোমার পুলা, তোমার পুলা।
হ্যাঁ কটকি পোলা, হ্যাঁ আর কোনা কোনে একটাই হচ্ছে।
হ্যাঁ কেমনটা লাগে? হ্যাঁ এই একটা বানাতে কি সদ্য রইব? আমি কি ছাগল? হ্যাঁ যে খালি বিয়াইতে থাকবো।
ওই ওই কি করলি? এটা আমার পোলা, তা পোলা এক টাকা, হ্যাঁ পোলা একটা নেব না আমি।
এই
পাঁচ বছর ধরে বিয়ে হয়েছে তোমার, তুমি পাঁচটা পোলা আন দিবে, মানুষের দেহি না যে পোলা আন কয়টা করে নিয়ে আহে।
ইসি, আস্তে কথা কইবার না
একটা কান্দে নেবো, এ কান্দে একটা, এ কান্দে একটা, এ কোলে একটা, এ কোলে একটা, আর একটা মাথায় নেবো, পাঁচটা পাঁচটা নেবো, তোমার একটা মাইনে নেবো না।
কেম? ইসি, আমার কান্দা জ্বালা বালা করে হালাইছে। আসো থাকো। হ্যাঁ একটা হইছে তাই তো বেশি, তোমার ধারায় থাকলে আর একটা হইতো না, বুঝো নাই?
হ্যাঁ আমার দ্বারে থাকলে একটা হইতো না। এটা কোন দিকে আনছা, কোন দিকে আনছা তুই?
কোন থেকে আনো আবার? আমার বাড়িতে হইছে।
তো পাঁচটা আনন্দ লাগবো, একটা নিমু না আমি মাইনে। হ্যাঁ মিছা কথা কাউকে, পাঁচ বছরের পোলান আমি দেই নাই, পাঁচ বছরের পোলান দৌড় পারে বড় হয়, আর তুমি দুঃখা পোলান নিয়ে যাও, এটার বয়স পাঁচ বছর, তোমার পাঁচ বছর বয়স।
এই ও কি কথা কই পারে? হ্যাঁ
কথা কহার না, পাঁচ বছরের পোলান কথা কহার না, ডাইরেক্ট ডাইরেক্ট করে কথা কয়।
ওর হবাই তিন মাস হইছে, ও কি পাঁচ বছর আগে হইছে? হ্যাঁ সাত বছর ধরে বিয়ে হইছে, পোলাহান হয় না দেখে তো বাপের বাড়ি যাই রইলাম।
পাঁচ বছর আগে নাই,
তোমার ভরসায় থাকলে তো এই পোলাহান হইতো না।
আমার বাচ্চাই থাকলে হইতো না। তাহলে পোলান এটা কোন দিকে আনছা ক?
কোন থেকে আবার আনমো? কবিরাজ ধরছিলাম, কবিরাজ ওষুধ পানি দিছে, সেই ওষুধ খায় হইছে।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে কবিরাজের বাচ্চা যা, কবিরাজের বাচ্চা যা পোলান নিয়ে থাকবি, আমার বাচ্চা তোর টাকা নেই, তাড়াতাড়ি পাগই আমার বাচ্চা।
কে কোনে যাবো কোনে যাবো?
ফাজলামি শুরু করছো তুমি, তুমি মনে করছো আমি পাগল, আমি বুঝি না কোনো কিছু নু। তোর কবিরাজের বাড়ি,
দেখছা পোলাহান নিয়ে আইছি হেটা। এই এই কেমনটা লাগে দেখো বাবা, দি পোলাহান করবো, ছাড়ো, এই ছাড়ো, কেমনটা লাগে।
কবিরাজের বাড়িতে তোর জান লাগবে, যাই তোর বাড়িতে জায়গা নাই। পোলাহান করবো, পোলাহানের দরদ আছে, আমার দরদ নাই তোমার কাছে।
এই এই যে দিমু কিন্তু একটা, ছাড়ো কইতেছি।
যাও যা করলাম, আগে আগে যা, কবিরাজ যাও।
পোলাহান বলে এখনই বলে বড়।
পোলাহান নিয়েছে, যা হচ্ছে পাঁচ বছরের পোলাহান বলে আমি চিনি না। পাঁচ বছরের পোলাহান ছোট্ট পোলাহান নিয়েছি, ছোট্ট পোলাহান আমি নিব না, পাঁচ বছরের পোলাহান বড় তার নেবো। কবিরাজের কাছে গেছে, কবিরাজের কাছে নিব।